শীতের দিনে বউ থাকিলে লেপ কম্বল তো লাগে না, বউ সারা ঘুমাইতে গেলে ঠান্ডাই তো আর বাসি না।
বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।
এইবার শীতে বিয়া না করাইলে বাড়ি সাইরা যাই মুগা, কান্দা কুটাও লাভইতো না আর তো ফিরাই
আইমুনা। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।
সিঙ্গেল জীবন আর ভাল লাগে না, এইবার শীতে একটা বউ চাই, কুলবালিশটাও সিরা গেছে এখন আর তো কোনো
উপায় নাই। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। বউ সারা একটা দিন গেলে মনে হয় ছয়টা মাস সইলা যায়,
বুড়া হইলে কেউ বউ
দিত না, আর তো কোনো উপায় নাই। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।